সম্প্রতি রামিসার সঙ্গে আফ্রিদির বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে ছবিগুলো কবের বা কবে তাদের বিয়ে হয়েছে সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। তার বিয়ে নিয়ে তথ্য বিভ্রাট দেখা দিয়েছে। এ প্রসঙ্গে আফ্রিদির সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে ফোনে পাওয়া যায়নি। জানা গেছে, আফ্রিদির সঙ্গে টিকটকার রাইসার বিয়ে হওয়ার বিষয়টি সত্য নয়। বিভিন্ন গণমাধ্যমে বিয়ের যেসব ছবি খবর হিসেবে ছড়িয়ে পড়ে সেখানে পাত্রী রাইসা ছিলেন না। কন্টেন্ট ক্রিয়েটরের পরিবার বলছে, রাইসার বিয়ে এক বছর আগেই হয়ে গেছে। আরও জানা যায়, রাইসা ও রামিসা যমজ বোন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাইসা খুব পরিচিত মুখ, তাই সবাই ধরে নিয়েছিল রাইসাকে আফ্রিদি বিয়ে করেছেন। তবে পারিবারিক সূত্র নিশ্চিত করেছে যে রাইসাকে বিয়ে করেননি আফ্রিদি। আফ্রিদির সঙ্গে যার কাবিন হয়েছে তিনি রাইসার যমজ বোন রামিসা। এ বিষয়ে আফ্রিদির ঘনিষ্ঠ মহলের বরাতে জানা গেছে, আফ্রিদির নামে বর্তমানে মামলা রয়েছে। এছাড়াও সরকার পতনের পর বিতর্কিত বেশ কিছু ইস্যুকে কেন্দ্র করে বিয়ের বিষয়টি গোপন রাখতে চাচ্ছেন তিনি, যে কারণে বিয়ের পুরো আয়োজনটি ঘরোয়াভাবেই সম্পন্ন হয়েছে, যেখানে আত্মীয় স্বজন বাদে কাউকেই রাখা হয়নি। এছাড়াও পারিবারিক আয়োজনে বিয়েতে আফ্রিদি রামিসাকে একাধিক ফ্রেমে দেখা মিলেছে, যেখানে শুধু দুজনের পরিবারের সদস্যরাই উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, শেখ হাসিনা সরকার পতনের পর থেকে অনেকটা লোকচক্ষুর আড়ালে তৌহিদ আফ্রিদি। এর মধ্যে তার বিয়ের ছবি প্রকাশ্যে এলো। এমন তথ্যবহুল সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি কেমন লেগেছে মন্তব্য করতে ভুলবেন না।